কত বড় সাহস, আমি হইলাম সর্দার বাড়ির বউ। এটা কি করলি? ওই তুই এটা কি করলি? হ্যাঁ, তুই ধাক্কা দিয়ে তুই আমারে মারলি? হ্যাঁ, আমি পুরা এলাকা জুড়ে মানুষের পিছনে লাঠি দিয়ে বেড়াই।
না। আম্মা কি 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 হইছে?
আর কি হয়েছে মানে?
কি হইছে?
কি হয়েছে মানে?
হ্যাঁ কি হইছে? ওটা কোন, ওটা কোন কি হইছে?
ও আচ্ছা আচ্ছা, ওই কথা শোনো, আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে মর্জিনার মা আমারে ডাইকে কি কয় শুনছো?
কি কি?
আমারে কয় এই যে সর্দার বাড়ির বড় গিন্নি, কি যেন শুনলাম। আমি কই কি শুনলাম? কয় ওই যে ওই বাড়ির ওই যে সকিনার মা কইলো তুমি নাকি এই বাড়ির কথা ওই বাড়িতে যায় লাগাও, ওই বাড়ির কথা ওই বাড়িতে যায় লাগাও। আচ্ছা বৌমা তুমি কও, আমি কি এখানে কথা এখানে লাগাই? কোনোদিন শুনছো তুমি?
আল্লাহ আম্মা এত বড় সত্যি কথাটা কইছে, আপনি কিচ্ছু কইলেন না?
কি কইলা তুমি?
না
আমি সত্যি কথা বোমা মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে।
মানে এত মানে কইছে কইছে এত বড় মিথ্যা কথা কইছে, আপনি কিছু কইলেন না?
তুমি এইটাই তো ওই মিথ্যা কথা কইতেছে বইলাই তো আমি এই যে লাট উমা আমি না বাঁশ নিয়ে আইলাম, এটা বাতা হইলো কখন?
হ্যাঁ
তুমি তুমি আমার বাঁশ চুরি করে হাতে বাতা ধরাই দিছো, এই লেগে তো আমি মারামারি করতে যাই আমি হাইরে গেলাম।
না আম্মা আমি দেই নাই, আমি দেই নাই, আপনিই তো এটা নিয়ে গেছিলেন।
তাইলে মনে বদল করে হেলাইছি। আচ্ছা তুমি আমারে ধাক্কা দিলা কেন? আমি কিন্তু ওই জায়গা থেকে সরি নাই, ধাক্কা দিলা কেন? তোমার এত বড় সাহস করতে কইলো তুমি আমারে যে ধাক্কা দিয়ে হেলাই দিলা, হাত পাত কাটিয়ে দিলা।
ও মা ধাক্কা দিছে কে? শোনেন আমি কই, ওই বাড়িতে গেছিলাম ময়লা ফেলতে, আমার কয় কি এই যে আইছে কুটনি শাশুড়ির বৌমা। আমি ওই উত্তর দিলাম, আমারে কি না কয় আমার শাশুড়ি নাকি কুটনি, আপনি নাকি কুটনামি করে বেড়ান। তার সাথে ঝগড়া করতে করতে তো উল্টা পথে আইতে ধাক্কা খাইছে।
ওরে আল্লাহ রে, আমারে কুটনি কইছে। কেন কইছে?
এ কি হয়েছে?
ওই কেন কইছে?
কি ব্যাপার এত সিরিয়াসলি করতেছো কেন তুমি?
সিলাসিলি করবো নাকি? হ্যাঁ, তোর মা কি কুটনি? তোর মা কি এর কথা ওর কাছে কয়? কোনোদিন শুনছো? ওই তোর শ্বশুর বাড়িতে যায় এই একবার না হয় আমি একটু কুটনামি করে একজনের কথা আরেকজনের কাছে কয়, একটু মারামারি লাগাইছিল, একজনের নয় মাথা ফাটছিল, তার জন্য কি আমি কুটনি? ওই যে তোর রহিম চাচার বউ না হয় আমার কথা শুনে তোর রহিম চাচার ওই বাড়ি দিয়ে ঠ্যাংটা ভেঙে হেলাই দিছে, এর লেগে কি আমি কুটনি? আমি না হয় তোর বাপেরে মারতে যাম।
আল্লাহর হস্তে একটু থামো। আচ্ছা এই সমস্ত কবে বন্ধ করবা? হ্যাঁ বন্ধ করবা কবে? এই যে তোমার আমি এতবার করে কই যে এই সমস্ত কুটনামি বন্ধ করো, তুমি জানো হাট বাজারে যাইতে পারি না, মানুষ দেখলেই কয় কি ওই যে যাইতাছে কুটনি বুড়ির পোলা। আচ্ছা এটা শুনতে কি খারাপ লাগে না? তোমার আমি কতবার কইরা বুঝায় কইলাম মানুষের নামে বদনাম কুটনামি, এর কথা ওরে যায় লাগানি, এর সাথে ওর ঝামেলা বাজানি, এই সমস্ত বন্ধ করো মা, এই সমস্ত খারাপ জিনিস। তোমার তো বয়স হয়েছে।
বাবারে ফোন কি করমু ক? ওই ছোটবেলায় থেকে না অভ্যাস, এখন যদি আমি এর কথা ওর কাছে না কই আমার তো পেট পরিষ্কার হয় না।
আম্মা একটা বুদ্ধি দিই, শোনেন, আপনার একটা বুদ্ধি দিই, এই যে প্রতিবেশীর কথা একজনের কথা আরেকজনের কাছে লাগানোর কোনো দরকার নেই।
কি?
আপনার এই সমস্যাটা আছে, আপনি এক কাজ করবেন, আমার কথা আপনার ছেলের কাছে লাগাবেন, আপনার ছেলের কথা আমার কাছে লাগাবেন, আমার কথা আপনার ছেলের লাগাবেন, আপনার ছেলের কথা আমার কাছে।
এইটাই তো আমি কইতে চাইতেছিলাম। শোন বাবা, তুই যখন বাড়িতে থাকস না, বৌমা তখন কি করে জানোস? ওই যে পাড়ার পোলা পান করে ডাইকে নিয়ে আয়, এক লগে বয়ে ছক্কা খেলে, ওই ছক্কা খেলতে বসে।
আম্মা থাক,
তুমি না কইলা, তুমি না কইলা।
আমার কথা আপনার ছেলের গলা লাগবে, আপনার ছেলের কথা আমার কাছে কথা
এই চুপ করো, অনেক হয়েছে। শোনো, তোমার একটা সাফ সাফ কথা কইতেছি, তুমি যদি এরপরে এই সমস্ত বন্ধ না করো তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। আমার এই সমস্ত আর ভাল লাগে না, মানুষের কথা শুনতে আমার ভাল লাগে না। তুমি কেন এই সমস্ত করতে যাও কও তো? তোমার বয়স হয় নাই? আর কতদিন, আর কতদিন তুমি এমনি করে চলবা কত তুমি আমারে?
আসলে ঘটনা হয়েছে কি বাবা, আমি খাইতে বসলে আমার পেটের ভিতরে মট মট করে, আমি যদি এর কথা ওর কাছে না লাগাই আমার পেট ভরে না, পেটটার মধ্যে গ্যাস হয়ে যায়, এর লেগেই তো।
শোনো, তোমার এত কথা আমার শুনতে ভাল লাগতেছে না। তোমার শুধু একটা কথাই কইতেছি, তুমি যদি এরপরে এইরকম কোনো কাম করো যে কামের জন্য মানুষ আমারে কইবো যে কুটনি বড়ির পোলা যাইতেছে, সেদিন আমি বাড়ি থেকে বাইরে যাবো। কথাটা মনে রেখো।
বোমা, পোলা মনে হয় এবার সত্যি সত্যি বাড়ির থেকে বাইরে যাইবো, কিন্তু আমি কি করবো, এটা তো আমার একটা অসুখ।
হ্যাঁ আম্মা। আচ্ছা আম্মা বসেন,
বোমা বললাম
এখন এক কাম করেন, আপনার ছেলে এই পর্যন্ত কি কি করছে আমার এখন?
কম আমার পোলা না ওই স্কুল জীবনে মেম্বারের মায়ের লগে প্রেম।
তারপরে আম্মা, তারপরে কোন লাঠি দেন। আচ্ছা।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? এই কুটনামি করতে যাই নিজের পোলার সংসার মনে হয় গেলাম। বোমা।